সুখবর, সুখবর, সুখবর! ঢাকা শিক্ষা বোর্ড ইতিমধ্যে তাদের আপডেট নোটিশ প্রকাশ করেছে। বিশাল একটি সুখবর নিয়ে ঢাকা শিক্ষা বোর্ড তাদের আপডেট নোটিশ প্রকাশ করেছে। এই নোটিশে কি কি বলা রয়েছে, কিভাবে কি করতে হবে অনেকেই জানে না বা জানতে পারছে না বা বুঝতে পারছে না, তাদের জন্য এই ভিডিওটি তৈরি করে দিলাম, তারা যেন সুন্দরভাবে তাদের কাজটি করতে পারে এবং সহজেই বুঝতে পারে। সো ডিয়ার স্টুডেন্ট, তোমরা নোটিশটি অবশ্যই ডাউনলোড করে নিবে। কি কি করতে হবে সব তথ্য আমি তোমাদের সাথে শেয়ার করব এবং কিভাবে কি করবে সকল তথ্য আমি তোমাদের সাথে শেয়ার করব। দেখতে পাচ্ছ ঢাকা শিক্ষা বোর্ডের নোটিশটি এখানে দেওয়া রয়েছে। আমি নোটিশটি ডাউনলোড করেছি, তোমরা চাইলে সেই নোটিশটি ডাউনলোড করে নিতে পারবে। সো নোটিশটি ডাউনলোড করে হয়ে গেলে তোমরা এখন আমার সাথে নোটিশটি পড়ো বা বোঝার চেষ্টা করো, তাহলেই বুঝতে পারবে যে নোটিশে কি কি বলা রয়েছে। সো ডিয়ার স্টুডেন্ট, দেখতে পাচ্ছ ঢাকা শিক্ষা বোর্ড নোটিশ প্রকাশ করেছে আজকেই, অর্থাৎ 28 তারিখ। সো নোটিশে অনেক কিছু বলা রয়েছে। সো নোটিশে কি কি বলা রয়েছে আমরা এখন জানবো। বলা হয়েছে 2024-25 শিক্ষাবর্ষ, তার মানে যারা একাদশ শ্রেণীতে বর্তমানে রয়েছে তাদের জন্য। সো বলছে যারা একাদশ শ্রেণীতে অনলাইনে ভর্তি হতে পারেনি, অর্থাৎ রেজিস্ট্রেশন করতে পারেনি এখন পর্যন্ত, অনেকেই ভর্তি হয়েছিল কোনো রকমে কোনো একটি কলেজে গিয়ে, কিন্তু রেজিস্ট্রেশন করতে পারেনি সময় স্বল্পতার কারণে বা সময় শেষ হওয়ার কারণে, তাদের আরেকটি সুযোগ দিয়েছে শেষবারের মতো। এই সুযোগটি তোমাদের কাজে লাগাতে হবে। যারা এখনও রেজিস্ট্রেশন করতে পারেনি তারা রেজিস্ট্রেশন করতে পারবে, এই জন্য নোটিশটি দেওয়া রয়েছে। সো নোটিশে বলা হয়েছে রেজিস্ট্রেশন করার জন্য তোমাকে একটি ফর্ম পূরণ করতে হবে। ফর্মটির নাম হচ্ছে ESIF। এই ফর্মটি তোমাকে পূরণ করতে হবে। কিভাবে পূরণ করতে হয় সেটি আমি তোমাদের এখন বিস্তারিত বলবো। সো ডিয়ার স্টুডেন্ট, তোমাদের বলা হয়েছে যারা শিক্ষক রয়েছে, অভিভাবক রয়েছে এবং শিক্ষার্থী রয়েছে তাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে অনলাইনে যারা এখনও ভর্তি হতে পারেনি তাদের রেজিস্ট্রেশন সম্পূর্ণ করার জন্য আরেকটি সুযোগ দিয়েছে শিক্ষা বোর্ড। সো আবেদন শুরু হয়েছে আগামীকাল থেকে, অর্থাৎ 29 তারিখ থেকে আগামীকাল থেকে শুরু হবে এবং সেটা চলমান থাকবে ফেব্রুয়ারি মাসে 13 তারিখ পর্যন্ত। আবারও বলছি, ফেব্রুয়ারি মাসে 13 তারিখ পর্যন্ত সেটি চলমান থাকবে। এবং তোমাদের কি করতে বলা হয়েছে, ছবি সহ ESFI যেটা ইলেকট্রনিক স্টুডেন্ট ইনফরমেশন ফর্মটি রয়েছে তা পূরণ করতে বলা হয়েছে। সো কিভাবে পূরণ করবে এটা আমি তোমাদের প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব, যাতে করে সুন্দরভাবে বুঝতে পারো। এবার বলছে রেজিস্ট্রেশন পদ্ধতি, কিভাবে রেজিস্ট্রেশন করতে হবে। ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইট www.dhakaeducationboard.gov.bd.com, এখানে গিয়ে তোমার OMS রয়েছে বাটনে ক্লিক করে NI ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। পরে স্টুডেন্ট আইডি যে লিস্টটি রয়েছে সেখানে HSC 2024-25 মেনুতে প্রবেশ করে ক্রিয়েট স্টুডেন্ট বাটনে ক্লিক করে নির্ধারিত ফি প্রদানের মাধ্যমে, অর্থাৎ নির্ধারিত ফি প্রদান করতে হবে, তার মাধ্যমে তুমি কি করতে পারবে, নতুন একটি রেজিস্ট্রেশন করতে পারবে। সো রেজিস্ট্রেশন করার জন্য তোমাকে অবশ্যই কলেজে যোগাযোগ করতে হবে। যারা কম্পিউটার অপারেটর রয়েছে এবং প্রিন্সিপালের সাথে তুমি যোগাযোগ করে নিতে পারো। যারা এখনও রেজিস্ট্রেশন হওনি বা রেজিস্ট্রেশন করতে গেলে তোমাকে অবশ্যই কলেজে যোগাযোগ করতে হবে। ইভেন তোমাকে কিভাবে ESF যে ফর্মটি রয়েছে কিভাবে পূর্ণ করবে সেটাও তোমাকে বলে দেওয়া হয়েছে। অবশ্যই এটার জন্য তোমাকে কলেজে যোগাযোগ করতে হবে, এটা কিন্তু তোমাকে অনলাইনে পূরণ করে নিতে হবে। সো কিভাবে কলেজের টিচাররা কাজ করবে বা তোমরা কিভাবে কাজ করতে পারো সেটি এখন আমি তোমাদের দেখিয়ে দিব অনলাইনের মাধ্যমে।
সো ডিয়ার স্টুডেন্ট, দেখতে পাচ্ছ তোমরা ঢাকা বোর্ডের ওয়েবসাইটে চলে আসো। আমি জুম করে দেখাচ্ছি ঢাকা বোর্ডের ওয়েবসাইটটি এটি। এখানে আসার পর তোমাকে বলা হয়েছিল যে ESFI একটা স্টুডেন্ট ফর্ম রয়েছে, সেটাকে তোমাকে ক্রিয়েট করে অর্থাৎ পূরণ করতে হবে। দেখতে পাচ্ছ ESFI যে ফর্মটি রয়েছে এখানে ক্লিক করবা। ক্লিক করার পর তোমার সামনে একটি পেজ ওপেন হচ্ছে। এই পেজটার নাম হচ্ছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা board Dhaka institute log in panel. তার মানে ইনস্টিটিউট অর্থাৎ তোমার প্রতিষ্ঠান এখানে কিন্তু লগ ইন করতে পারবে, তুমি করতে পারবে না। সো এই জন্য তোমার প্রতিষ্ঠানে EN number যেটি রয়েছে অর্থাৎ কলেজের যে EN নাম্বারটা রয়েছে তোমাকে এখানে দিতে হবে। দেন পাসওয়ার্ড রয়েছে, তাদের কলেজের একটা পাসওয়ার্ড থাকে, সো এই পাসওয়ার্ডটা দিবা, রিমেম্বার করবা, প্লাস সাইন করবা। সাইন করার পর তোমার সামনে একটা পেজ আসবে বা ফর্ম আসবে, সেই ফর্মটি তোমাকে পূরণ করতে হবে। এই জন্য তোমাকে কলেজে যোগাযোগ করতে হবে। কলেজের কম্পিউটার অপারেটর যিনি রয়েছেন তার সাথে যোগাযোগ করতে পারো, অথবা যিনি প্রিন্সিপাল রয়েছেন তার সাথে যোগাযোগ করতে পারো। এভাবে তোমাকে কি করতে হবে, স্টুডেন্ট যে আইডিটা রয়েছে তাকে পূরণ করে দিতে হবে, অর্থাৎ পূরণ করে তোমাকে কলেজ কর্তৃপক্ষকে জানাতে হবে। দেন তারা কি করবে, যখন সেটি পূরণ হয়ে যাবে তারা কি করবে, এই যে এখানে রয়েছে আরেকটি দেখতে পাচ্ছ, আবারও জুম করে দেখাচ্ছি, সেটি রয়েছে সেখানে হচ্ছে যে OEMS। এখানে কি করবে স্টুডেন্ট অর্থাৎ প্রতিষ্ঠান কি করবে, ক্লিক করবে। ক্লিক করার পর তাদের সামনে আরেকটি পেজ ওপেন হবে, এখানেও হচ্ছে একই সেম কাজ, অর্থাৎ এই পেজে প্রবেশ করে তারা কি করবে, EN number দেবে এবং পাসওয়ার্ড দিয়ে তারা কি করবে, তাদের যে কাজটি রয়েছে তারা কিন্তু সম্পূর্ণ করতে পারবে। সো ডিয়ার স্টুডেন্ট, তোমরা বুঝতেই পারছো যে তোমাদের যে ওয়েবসাইটটা রয়েছে আমি তোমাদের দেখিয়ে দিলাম, এই ওয়েবসাইটে তোমাদের কাজ করতে হবে। এবং যারা এখনও রেজিস্ট্রেশন করতে পারেনি ঢাকা শিক্ষা বোর্ডের, তারা অবশ্যই রেজিস্ট্রেশন করে নাও। সো তোমাদের কাছে একটা বিনীত রিকোয়েস্ট থাকবে, অবশ্যই ডিয়ার স্টুডেন্ট, যারা এখনও কলেজে ভর্তি হতে পারেনি বা রেজিস্ট্রেশন করতে পারেনি তাদের তোমাদের সহযোগিতা করা, তারা যেন ভর্তি হতে পারে বা তাদের যেন পড়াশোনাটা তারা কন্টিনিউ করতে পারে, এই জন্য তোমরা তাদের হেল্প করো। আর হেল্প করতে গেলে অবশ্যই তোমাকে কী করতে হবে, এই ভিডিওটি শেয়ার করতে হবে তোমাদের বন্ধুদের সাথে। সো বন্ধুদের সাথে শেয়ার মেনশন করে দাও, তাদের জানিয়ে দাও যে ঢাকা শিক্ষা বোর্ড আবারও তোমাদের সুযোগ দিয়েছে রেজিস্ট্রেশন করার জন্য। সো আবার অনেকে বলেছে যে যারা আগে রেজিস্ট্রেশন করেছে আমি ভর্তি বাতিল করে আবার কি নতুনভাবে রেজিস্ট্রেশন করতে পারবো? অবশ্যই পারবে না। আবার যদি পারতেও পারো তাহলে তোমাকে অবশ্যই কলেজ কর্তৃপক্ষের সাথে কথা বলে নিতে হবে। সেই ক্ষেত্রে তোমাকে কি কি করতে হয় তারা তোমাকে জানিয়ে দেবে। ডিয়ার স্টুডেন্ট, আশা করি এই ভিডিওটি তোমরা বুঝতে পারছো এবং যারা নোটিশটি পড়ে কিছু বুঝতে পারোনি তাদের জন্য আমি ক্লিয়ার করে দিলাম। যদি প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দাও, তোমাদের ভালোর জন্য আমি অবশ্যই তোমাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তী আপডেট নিয়ে আবারও দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। Thank you very much.